আসসালামু আলাইকুম ইসলামের পথে।
কবরের আজাব, আহ কবরের আজাব। দুনিয়াতে হাজার হাজার মানুষ মরতাছে, লাখ লাখ মানুষ মরতাছে, একটু কি ভয়ে বুকটা কাঁপে না? তুমি যদি একটু কবরের আজাবটা দেখতা ভাই, তাহলে গুনাহ ছেড়ে ইমানের পথে আসলাইলে। কবরে আজাব খুব কঠিন, খুব কঠিন ভাই, তুমি জানো না। জীবনে নাচ গান করে ভিডিও করলা নইলে বোন, যদি একবার কবরে আজাব ঠিকই দেখতা তুমি দু চোখে। বোন ভাই, এই দুনিয়া দুনিয়া না আমাদের জন্য না ভাই, একদিন না একদিন আমাদের সবাইকে মরতে হবে, কবরে আজাব ভোগ করন লাগবে বোন। সকলে গুনাহ ছেড়ে আসো না ইমানের পথে, জান্নাতের পথে আসো না। হতে পারে ভাই বোনের একটা গল্প, কিন্তু তুমি দুনিয়া থেকে চলে যাও না, তারপর বুঝতে পারবে এই দুনিয়া দুনিয়া না, আখেরাত সবকিছু। কবরে আজাব যেসম ভোগ করবা এসম বুঝতে পারবা এই দুনিয়া দুনিয়া ছিল না। এই ভিডিওটা সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবে ইনশাল্লাহ। এই দুনিয়া থেকে চলে গেলে আল্লাহ ডাকার আর সুযোগ পাবে না, তাই সকলে গুনাহ ছেড়ে আসো না জান্নাতের পথে, ইমানের পথে ভাই। আর কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ভুলবে না, আমাদের পাশে থাকবে, সাথে থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।